জলপাইগুড়ির মানুষদের কাছে খুবই পরিচিত কিন্তু এই লোটা দেবীর মন্দির। শহর থেকে একটু দূরে মোহিতনগরে এই লোটা দেবীর মন্দির অবস্থিত।
লোটা দেবীর কালী মন্দিরে মাঘী পূর্ণিমা রাতে মায়ের গত বছর আমি প্রথম এসেছিলাম এই লোটা দেবী মায়ের মন্দিরে, তাই এবছরও আবার এসেছি মায়ের দর্শন করতে।
বাৎসরিক পুজো হয়। মায়ের পুজোর রাতে তো আসতে পারিনি, কিন্তু মায়ের পুজোকে কেন্দ্র করে ছদিন ধরে এখানে মেলা বৃহস্পতিবার দিন, শুনেছি রবিবার পর্যন্ত এই সামনেটা দিয়ে নেমে নদী পেরিয়ে আমরা যাব হলো মায়ের মন্দিরে।
আমি এসেছি বৃহস্পতি এই মেলা থাকবে। মন্দিরে যাবার আগেই
দুপাশ দিয়ে অনেক দোকান আছে যেখানে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য ফুল, ধূপকাঠি, মোমবাতি এগুলো পাওয়া যাচ্ছিল। আমরা মন্দিরের সামনে থেকে নেব, কারণ ওখানেও অনেক দোকান আছে।
এদিক থেকে নদী পেরিয়ে মায়ের মন্দিরে যাওয়ার জন্য যেহেতু কোনো ব্রিজ নেই, তাই প্রত্যেক বছর পুজোর সময় একটা অস্থায়ী ব্রিজ তৈরি করা হয়।
যে ব্রিজটা শুধুমাত্র এই পুজোর জন্যই তৈরি করা হয়। পুজো হয়ে গেলে আবার এগুলো সব খুলে দেবে। তারপরে যদি কেউ যেতে চায় তাহলে নদী পেরিয়েই কিন্তু যেতে হয়। যেতে যেতে দেখলাম নদীতে একদমই বেশি জল নেই, খুবই কম জল।
মেলার কাছাকাছি প্রায় চলেই এসেছি, গেটটা দেখতে পাচ্ছ?
ওখান থেকে আবার নেমে তারপরে আমরা ওই যে বললাম অস্থায়ী সেতু নদীর ওপর দিয়ে, ওটা দিয়ে তারপরে যাব হলো মায়ের মন্দিরে।
বাঁশ দিয়ে বেশ সুন্দর করে ব্রিজটা করেছে, যেহেতু শীতকাল
দূরের থেকে কিন্তু মেলা দেখা যাচ্ছে, ওই যে দেখো নাগরদোলনা। তার জন্য নদীতে একদমই জল নেই। দুটো করেছে যাওয়ার জন্য আর দুটো করেছে আসার জন্য। এই জায়গাটা যেহেতু অনেকটাই ঢালু, তাই সুন্দর করে সিঁড়ি করে দিয়েছে।
সিঁড়ি
সিঁড়ি দিয়ে নেমে ব্রিজ পেরিয়ে আমরা এবার নদীর ওই পারে যাব। ব্রিজের ওপরটাতে বেশ সুন্দর টুনি লাইট লাগিয়েছে, কিন্তু এখনও যেহেতু অন্ধকার হয়নি তাই এখনও লাইট জ্বালায়নি।
দেখে বোঝাই যাচ্ছে সেতুটা বেশ মজবুত করে বানিয়েছে, কারণ প্রতিদিন মেলাতে এত লোকজন যাতায়াত করবে। লোটা দেবী কালী মন্দিরে মায়ের পুজো এবার নাকি আটষট্টিতম বর্ষ, কিন্তু আমি এই বছর নিয়ে দ্বিতীয় বছর এই মায়ের মন্দিরে এলাম। চলুন আস্তে আস্তে এই সেতুটা পার করে নদীর ওপারে যাওয়া যাক। নদীর দুপাশ দিয়ে কিন্তু এরকম প্রচুর দোকান আছে, যেখান থেকে আপনারা অনায়াসে পুজোর সামগ্রী কিনে ফেলতে পারেন, অথবা মায়ের মন্দিরের সামনেও প্রচুর দোকান আছে।
প্রায় সারাদিনই কিন্তু এই মন্দিরে ভিড় লেগেই থাকে, কারণ সারাদিন মানুষের আনাগোনা লেগেই আছে। কেউ পুজো দিতে আসছে তো কেউ পুজো দিয়ে বাড়ি ফিরছে। যেমন আমরাই বিকেল বিকেল এসেছি পুজো দিতে। নদী পেরিয়ে আমরা এবার এদিকটাতে চলে এসেছি। এখান থেকে কিছুটা এগিয়ে মায়ের মন্দির, দুপাশ দিয়ে প্রচুর দোকানপাট বসেছে।
এখান থেকেই মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছি, সামনে বেশ ভালোই ভিড় রয়েছে।
এবছর দেখতে পাচ্ছি বেশ ভালোই দোকানপত্র বসেছে পাশ দিয়ে। গত বছর দুপুরবেলায় এসেছিলাম, দুপুরবেলায় মেলাটা একদম ফাঁকা ফাঁকা ছিল।
দুপুর
দুপুরবেলায় মেলার কোনো দোকানপাট খোলেনি, সব বন্ধ ছিল। শুধু যারা মায়ের পুজোর সামগ্রী বিক্রি করছিলেন তারাই ছিলেন। এই যে দেখুন, এই সামনের টেবিলে ওনারা পুজোর সামগ্রী বিক্রি করছেন। এখান থেকে আমি যখন পুজোর সামগ্রী নিয়ে নিচ্ছি, তারপরে ওই যে মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, চলুন সামনে যাই, এখন বেশ ফাঁকাই আছে।
মন্দিরের সামনের গেটটা বেশ সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। সামনে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছেন, ওনারা একটু সরলে তারপরে আমিও মায়ের দর্শন করব। আর আপনারা যারা আসতে পারেননি তারাও আমার এই ভিডিওর মাধ্যমে মায়ের দর্শন করুন।
জুতোটা এখানে খুলে রেখেছি, চলুন এবার একটু সামনে যাই, গিয়ে মায়ের একটু দর্শন করে আসি।
যেহেতু
সামনেটায় ভিড় আছে, ওনারা পুজো দিচ্ছিলেন, তাই আমি পেছন থেকে এখন একটু দর্শন করলাম। ওনারা সরলে তখন সামনে থেকে আপনাদের মায়ের দর্শন করাবো।
পুজোর জন্য ধূপকাঠি আর মোমবাতি নিয়ে এসেছি।
এগুলো এখন জ্বালিয়ে তারপরে মায়ের কাছে সামনে যাব। এখান থেকে ধরিয়ে নিলাম ধূপকাঠিগুলো।
ধূপকাঠি ধরিয়ে এবার যাচ্ছি হলো মায়ের সামনে। সামনে না দাঁড়ালে সামনেটাও ফাঁকা হবে না, আর সামনে থেকে মায়ের দর্শনও করতে পারবো না। এই যে অনেকক্ষণ পেছনে দাঁড়িয়ে থাকার পর ফাঁকা হয়েছে। এখানে এই যে মায়ের একটু পুজো দিয়ে নিলাম। তারপরে এই যে এখানে এসেছি হলো ধূপকাঠিগুলো লাগাতে। দেখুন এখানে অনেকেই এই যে মানসা করে পাথর লাগিয়ে। ওখান থেকে এবার এই যে মহাদেবের কাছে এসেছি, মহাদেবের কাছে এখানে একটু পুজো দিয়ে নিলাম। হর হর মহাদেব। সবাই কিন্তু এখানেও পুজো দিচ্ছেন, কারণ যেহেতু এটা মায়ের মন্দির তাই এখানে কিন্তু মহাদেবও আছেন।
মাকে এখানে পুজোতে সবাই কলা, বাতাসা, নকুলদানার প্যাকেট এগুলোই কিন্তু দেন।
আমরা পুজো দেওয়ার পর ঠাকুরমশাই মায়ের পায়ে কিছুটা ফুল, একটু প্রসাদ আর মায়ের পায়ের থেকে একটা সিঁদুরের কৌটো দিলেন।
আর
যেহেতু মায়ের পুজো দিতে এসেছি সবাইকে একটা করে সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিলেন। আমাদের পুজো হয়ে গেছে, আমরা এবার একটু মেলাতে ঘুরতে যাব। তার আগে পাশে যে একটা সুন্দর চা বাগান আছে, চলুন একটু চা বাগানটা দেখে আসি। চা বাগান দেখে তারপরে মেলায় যাব।
এখনো
কিন্তু দিনের আলো আছে, তাই চা বাগানটা একটু ঘুরে দেখতে পারবো। মেলাতে যারা যারা আসছেন, চা বাগান যারা যারা ভালোবাসেন সবাই একটু করে চা বাগানে গিয়ে ঘুরে আসছেন।
চা বাগানটা কিন্তু বেশ ভালো লাগছে, যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে শুধু চা বাগান আর চা বাগান। কিন্তু নতুন পাতা গজালে বেশ ভালো লাগতো, পুরনো পাতাগুলোই এখনো আছে,
নতুন পাতা সবে মাত্র হচ্ছে, একদমই ছোট ছোট,
তবুও কিন্তু বাগানটা দেখতে বেশ ভালো লাগছে। এই সোজাটা দিয়ে অনেকটা হেঁটে এসেছি, এবার ফিরে যাব, কারণ আমরা একটু আবার মেলায় ঘুরতে যাব।
চা
বাগান থেকে ফিরে এসে মন্দিরের সামনেটা দিয়ে এখন যাব হলো মেলাতে। এই নিচটা দিয়ে এই যে মেলাতে যাব, এখান থেকে এই যে মেলা শুরু হয়েছে। যেহেতু প্রায় সন্ধ্যা হতে শুরু করেছে, এদিকে মেলাতে ভিড়ও বাড়তে শুরু করেছে।
চলুন তাড়াতাড়ি করে মেলাটাই ঘুরে আসি, কারণ সন্ধ্যা হতে হতে আমাদের আবার বাড়ি ফিরতে হবে, অনেকটা দূরে এসেছি।
মেলার শুরুতেই পুতুলের দোকানটা বেশ ভালো লাগলো, আর চারিদিকে তো শুধু প্রাইসের দোকান ভর্তি।
কিন্তু আমি যতবার টিকিট কেটে এই কুপনের খেলাগুলো খেলি, ওই ঝুড়ি ছাড়া আর কিচ্ছু পাই না।
একটা ব্যাগের দোকান দেখলাম, যেখানে নাকি সব ব্যাগই একশো টাকা, ছোট বড় যে কোনো ব্যাগই নাকি একশো টাকা।
এবার ভাবছি কিছু খাবো, তাই খাবারের দোকানের উদ্দেশ্যে মেলাতে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু চারিদিকে শুধু ফুচকার দোকান আর ফুচকার দোকান, আর এদিকে শুধু জিলেপি ভাজা এগুলোরই দোকান। মানে মন মতো খাওয়ার মতো কোনোই দোকান পাচ্ছিলাম না আমরা খুঁজে।
এই যে দেখুন, এখানেও লটারি খেলার দোকান। চারিদিকে যে কত লটারি খেলার দোকান দেখলাম। এই চড়ার জিনিসগুলো এখনও চালু হয়নি। এই দিকটাতেও একটা লটারির দোকান, চারিদিকে শুধু লটারির দোকানই ভর্তি। যেহেতু এখনও অতটা ভিড় হয়নি মেলাতে, তাই সব এই চড়ার জিনিসগুলো ফাঁকা। দূরের থেকে নাগরদোলাটা বেশ ভালো লাগছে। নাগরদোলাতে কোনো মানুষ নেই, এমনি এমনি নাগরদোলাটা ঘুরছে।
দেখুন
এই দোকানে লটারিতে ডিম প্রাইজ দিচ্ছে, তাই এই দোকানটার সামনে কিন্তু বেশ ভিড়। মানুষ যে কীভাবে এই ব্রেক ড্যান্স তারপরে নাগরদোলনাতে চড়ে আমি তো বুঝতেই পারি না, আমার তো দেখলেই ভয় লাগে। সামনে থেকে নাগরদোলনাটা আরও বেশ ভালো লাগছে, একটাও মানুষ নেই, এমনি এমনি নাগরদোলাটা ঘুরছে।
মেলাতে তো আমাদের কিছুই কেনার নেই, খালি শুধু ঘুরে ঘুরে দেখছি। ঘুরে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। ভাবছি একটা কাপ নেব, মেলাতে এসে কাপ নিতে আমার বেশ ভালো লাগে। একটা কাচের কাপ নেব, অনেকদিন ধরেই ভাবছিলাম গুডলি এখান থেকে যে একটা ব্রেসলেট নিল, ওর এই ব্রেসলেটগুলো খুবই প্রিয়।
ঘুরতে ঘুরতে
ঘুরতে হঠাৎ করেই এই দোকানটা চোখে পড়লো। এই দোকানটাতে প্রচুর ছোট ছোট ঠাকুরের মূর্তি ছিল। এখান থেকে একটা ছোট্ট দেখে গোপালের মূর্তি নিয়েছি, বেশ সুন্দর মূর্তিটা। মূর্তিটা আপনাদের দেখানো হয়নি। আর এই যে বললাম একটা কাপ নেব, কাপের দোকানে চলে এসেছি। এখান থেকে আমি একটা কাচের কাপ নিয়েছি। কাচের কাপটা কিন্তু বেশ সুন্দর। আর কিছু নেওয়ার নেই, কিছু নেবো না নেবো না করে টুকটুক করে এটা ওটা নিয়েই যাচ্ছি।
ঘুরতে ঘুরতে
ঘুরতে এবার এসেছি আমরা হলো দশ টাকার দোকানে। মানে এখানে যাই নেবেন না কেন সবই দশ টাকা।
দশ
দশ টাকার দোকান থেকে দু একটা ক্লিপ, গার্ডার এগুলো নিয়েছি। এবার যাই পরের দোকানে, পরের দোকানটাও দেখছি দশ টাকা, একই রকম দোকান। এখান থেকে কিছু আর নেওয়ার নেই। গুডলি তাই দেখছিল কিছু নেবে নাকি, কিন্তু দেখলো না, সবই একই রকমের দোকান, ওর আর কিছুই পছন্দ হচ্ছিল না। এবার আস্তে আস্তে আমরা এদিক দিয়ে বেরিয়ে যাব।
এদিক
দিয়ে বেরিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করেই যাওয়ার সময় এই দোকানটা চোখে পড়লো। এই দোকানে ঠাকুরের মূর্তিগুলো এত সুন্দর সুন্দর লাগছিল, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মূর্তিগুলো দেখছিলাম। এই মূর্তিগুলো সবই পাথরের, তার জন্য দামটাও অনেকটা বেশি। পছন্দ তো হচ্ছিল কিন্তু দাম অনেকটাই বেশি। রাধারানীগুলো এত ভালো লাগছিল, কিন্তু এক একটা রাধারানী চারশো না সাড়ে চারশো টাকা করে দাম চাইলো। আমি শুধু দাম করে চলে এসেছি, বেশ ভালো লাগছিল কিন্তু নেই। আর এদিকে মেলায় ঘুরতে ঘুরতে কখন সন্ধ্যা হয়ে গেছে আমরা বুঝতেও পারিনি।
নি
চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। এই যে দেখুন আবার ব্রিজটা দিয়ে আমরা এখন নদীর ওপারে যাচ্ছি।
আমরা যেহেতু
দিনের আলো থাকতে এসেছিলাম, তখন তো কোনো লাইট জ্বালাইনি, দেখতে পাইনি। এখন দেখুন সন্ধ্যা হয়ে গেছে, সব লাইট জ্বালিয়ে দিয়েছে চারিদিকে। ব্রিজের ওপরে কি সুন্দর টুনি লাইট লাগিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর দেখুন এই নদীর জলটা কিন্তু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, একদমই কম জল।
মেলার ভেতরে
ভেতরে তো তেমন কিছুই খাওয়া হয়নি। এখানে গরম গরম বেগুনি ভাজছে দেখে দাঁড়িয়ে পড়লাম।
সবার
প্রথমে এক প্লেট ঘুগনি নিলাম, তার সাথে একটু ছোট ছোট পকোড়া আর তার সাথে গরম গরম পকোড়া বেগুনি খেয়ে এবার হাঁটা দিয়েছি রাস্তার দিকে।
বেগুনি রাস্তাতেও
কিন্তু বেশ সুন্দর লাইট করেছে, যেহেতু দিনের বেলা এসেছিলাম তখন তাই আপনাদের দেখানো হয়নি।
চলুন।
তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।